দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে মালয়েশিয়ার নতুন একটা আপডেট ভিডিও আপনাদেরকে দিব। আসলে সময়ের কারণে একটু লেট হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা যারা মালয়েশিয়ার ভিসার আপডেটের জন্য অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করতেছেন, মালয়েশিয়ার কলিং ভিসা খুলেছে, আজকের এই নিউজটা আপনাদেরকে দিব। এবং মালয়েশিয়ার কলিং ভিসা অবৈধ লোকেদের বৈধ হওয়ার সুযোগ 2025 সালের নতুন আপডেট আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যারা এই ভিসার জন্য অপেক্ষা করতেছেন এবং যারা মালয়েশিয়া যেতে চান, স্টুডেন্ট থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে দুর্দান্ত এবং খুব গুড নিউজ হতে চলেছে। আমি সবাইকে একটা অনুরোধ করব, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল কাজে চলে যাব। আপনারা দেখতেছেন আমার স্ক্রিনে একটা মালয়েশিয়ার একটা ফর্ম, এই ফর্মের মধ্যেই কিন্তু সম্পূর্ণ তথ্য লেখা আছে। আমি আজকের এই তথ্যটা আপনাদের মাঝখানে আমি তুলে ধরবো এবং আপনাদেরকে বুঝাবো এখানে কি কি লেখা আছে এবং কি কি বিষয় তথ্য এবং কত সাল থেকে কতদিন পর্যন্ত মেয়াদ নিয়েই আপনারা ভিসা নিয়ে মালয়েশিয়া যেতে পারবেন বা মালয়েশিয়া থাকতে পারবেন, কাজের ভিসা থেকে স্টুডেন্ট ভিসা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে যে ফর্মটা আছে এটা কিন্তু অলরেডি একটা বাংলা নেই, সবগুলো ইংলিশ করা। আমি বাংলা করে আপনাদেরকে আমি আজকে দেখাবো যে বাংলার যে বৃত্তান্ত সবগুলো পড়িয়ে শোনাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মালয়েশিয়ার ভিসা কিভাবে খুলেছে এবং কতটা সুবিধাজনক বা কতটুকু কাজে লাগবে আপনাদের এই মালয়েশিয়া ভিসা। চলুন শুরু করা যাক। আমরা বাংলা করার পরে আমরা দেখতে পারছি এখানে প্রথমেই লেখা আছে যে তারিখটা হচ্ছে তারিখ 16 জুলাই 2025। এখানে লেখা আছে প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়, গণতান্ত্রিক প্রজাতি বাংলাদেশ সরকার, সেগুনবাগিচা, ঢাকা 1000, বাংলাদেশ। বিষয়টা হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি বিষয় বাংলাদেশি নাগরিকদের জন্য দ্বিপাক্ষিক সম্পর্ক ও জোরদারকরণ এবং ভিসার সুবিধা ব্যবস্থা। প্রিয় স্যার ও ম্যাডাম, বাংলাদেশের অবস্থিত, আমি এত কিছু আসলে আপনারা আমার ভিডিও দেখে পড়ে নিতে পারবেন। আমি এক নাম্বার যে বৃত্তান্ত, আমি এক নাম্বার বৃত্তান্তটা আপনাদেরকে আমি পড়াই শোনাচ্ছি। মাল্টিপল এন্ট্রি স্টুডেন্ট ভিসা চালু করা, মালয়েশিয়ার অভিবাসন কর্তৃপক্ষ মালয়েশিয়ার স্বীকৃতি প্রতিষ্ঠান ভর্তিচ্ছু বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে multiple entry student visa চালুর অনুমোদন দিয়েছে।
এই ভিসাগুলি দীর্ঘমেয়াদী এবং শিক্ষাগত উদ্দেশ্যে ভ্রমণের সুবিধার প্রদান করবে। তো আপনারা অলরেডি কিন্তু বুঝতে পেরেছেন আমি এখানে কি বলেছি। এবং আমরা যদি 2 নম্বরে যাই, কলিং ভিসা প্রোগ্রাম প্রবর্ত বিদেশি কর্মী প্রয়োজন এবং কর্মসংস্থান খাতে কলিং ভিসার অবস্থা পুনরায় চালু করার পরিকল্পনা রয়েছে। এই উদ্দেশ্যে লক্ষ্য ও দক্ষ এবং আধা দক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য কাঠামোগত এবং নিরাপদ অভিবাসন পথ তৈরি করা। ভিউয়ার্স, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে আমি বাংলায় আপনাদেরকে বুঝাই দিচ্ছি এবং বাকি কথাগুলো শোনার জন্য অনুরোধ রইল আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারপরে বর্ণিত ভিসার মেয়াদ এবং সুবিধা নতুন কাঠামো ভিসাগুলিতে অন্তর্ভুক্ত থাকবে। মেয়াদ 1 থেকে 5 বছর পর্যন্ত। নির্ভরশীলদের সাথে থাকার বিকল্প অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন প্রতিক্রিয়া সহজত করা। তো আপনারা অবশ্যই এটা বুঝতে পারছেন যে অনলাইনে আপনারা এটা দিয়ে প্রতিক্রিয়া করতে পারবেন বা এজেন্সির মাধ্যমে করতে পারবেন। তারপরে যদি আমরা নিচে যাই তাহলে অবস্থানকালে মৌলিক স্বাস্থ্যসেবা এবং আইন সুরক্ষার সুযোগ। আর আমরা যদি 4 নাম্বার বিষয়টা যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই তাহলে হচ্ছে 4 নাম্বার, অনুমোদিত বাংলাদেশি ও অভিবাসীদের জন্য সুযোগ। মালয়েশিয়ার অভিবাসন কর্তৃপক্ষের সহযোগিতায় একটি বিশেষ বৈধকরণ কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। তো আমি আজকের এই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরলাম। তো আপনারা বুঝতে পেরেছেন যে মালয়েশিয়ার ভিসা কিন্তু অলরেডি খুলে দিয়েছে। আপনারা সরকারি অনুমোদন এবং লাইসেন্স প্রাপ্ত এজেন্সি বা এম্বাসির সাথে কথা বলে আপনারা অবশ্যই ভিসার জন্য প্রস্তুতি নিতে পারেন। এবং যারা অবৈধ মালয়েশিয়া প্রবাসী অবৈধ ছিল তারাও কিন্তু এই খুশির সংবাদে সম্পূর্ণ অবৈধ মালয়েশিয়া প্রবাসী এবং বাংলাদেশি প্রবাসী যারা আছে বাংলাদেশের মধ্যে, তারা বৈধ হওয়ার সুযোগ এবং বৈধভাবে মালয়েশিয়ায় মাল্টিপল ভিসা থেকে স্টুডেন্ট ভিসা সব ভিসায় বৈধ করে দীর্ঘমেয়াদীভাবে তারা থাকতে পারবে ইনশাল্লাহ।